হ্যালো ভিউয়ার্স, আমি ফ্রাইড রাইস করেছিলাম, এটা আরেকটা ভিডিও। আর এখন হচ্ছে আমি চিকেন ফ্রাই করছি। তো আমি আগে থেকে মেরিনেট করে টোরে সব একসাথে মাখিয়ে রেখেছি। তো আমি এখন জাস্ট ফ্রাই করে নিচ্ছি। আমার অবশ্য আজকে তাড়াহুড়োর জন্য মাখানোটা দেখাতে পারিনি, আমি আরেকদিন দেখাবো।
দিকে রাখ না।
তো আমি আমার চিকেনটা উল্টিয়ে নিচ্ছি। আমি আমার ফ্রাইড রাইসে মাখানোতে যা যা দিয়েছি আমি বলে দিচ্ছি মুখে, আমি যেহেতু দেখাতে পারিনি তাড়াহুড়োর জন্য। এটাতে আমি সয়া সস, চিলি সস আর টমেটো সস, তারপরে হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়ো, লেবুর রস, তারপরে হচ্ছে কর্নফ্লাওয়ার আর আটা, এগুলো দিয়ে মেখে নিয়ে দুই ঘন্টার মতো মেরিনেট করেছি আমি। আপনারা সর্বোচ্চ আধা ঘন্টা বা এক ঘন্টা মেরিনেট করলেই হবে, আমি দুই ঘন্টা মেরিনেট করেছি। এটা যার যার সময়ের উপরে, ইচ্ছার উপরে ডিপেন্ড করে। তো আমি যেগুলো দিয়ে মাখিয়ে নিয়েছি সেগুলো বলে দিলাম, এভাবে আপনারা করে নেবেন। তো আমার মাংসটা আমি উল্টিয়ে দিয়েছি চিকেনগুলো, তো আর একটু ভেজে নেব।
তো ভিউয়ার্স, আমার চিকেনগুলো হয়ে গিয়েছে, আমি এখন নামিয়ে নেব। যে আমি এই ডিশে নিয়ে নিচ্ছি। তো ভিউয়ার্স দেখুন, আমার চিকেন ভাজা হয়ে গিয়েছে। তো আমি চিকেনগুলো এখানে নিয়ে আসছি। সবাইকে আল্লাহ হাফেজ।